দুবাইতে লাক্সারি লিভিং মানেই তো নিত্য নতুন চমক। কিন্তু DAMAC Properties এবার যা এনেছে সেটা মনে হচ্ছে একটু অন্যরকম, তাই না? DAMAC Chelsea residence.
ঠিক বলেছেন। মানে এখানে লাক্সারির সাথে মিশে যাচ্ছে ফুটবলের উত্তেজনা, সৌজন্যে Chelsea football club.
Chelsea football club, বাহ!
হ্যাঁ, আমাদের কাছে যে তথ্য আছে সেই অনুযায়ী এটা দুবাইয়ের প্রথম football club branded residence.
Interesting.
DAMAC আর চেলসি ক্লাব একসাথে এটা করছে। আর লোকেশনটাও কিন্তু দারুণ, দুবাই ম্যারিটাইম সিটি, একদম প্রাইম ওয়াটারফ্রন্ট।
ওয়াটারফ্রন্ট।
হ্যাঁ, আর সবচেয়ে বড় ব্যাপার হলো প্রায় তিন দিক থেকে সমুদ্র দেখা যাবে, মানে ধরুন প্রায় 270 degree sea view.
Wow, 270 degree! তার মানে শুধু লাক্সারি না, লোকেশনটাও টপ নচ। আচ্ছা, প্রজেক্টটা ঠিক কেমন, মানে কটা টাওয়ার হচ্ছে?
এখানে মোট ছটা টাওয়ার হবে বিভিন্ন উচ্চতার, মানে 25 থেকে 33 তলা পর্যন্ত।
আচ্ছা, আর ভেতরের ইউনিটগুলো, মানে ফ্ল্যাট?
ফ্ল্যাটগুলো মূলত 1, 2 আর 3 বেডরুমের। সাইজ শুরু হচ্ছে মোটামুটি 775 স্কোয়ার ফিট থেকে।
775 থেকে, হুম।
আর সবচেয়ে বড়টা প্রায় 2056 স্কোয়ার ফিট। মানে লাক্সারি অ্যাপার্টমেন্টের জন্য বেশ স্ট্যান্ডার্ড সাইজ এগুলো।
ঠিক। আর দাম কেমন পড়ছে?
দাম শুরু হচ্ছে প্রায় 2.16 মিলিয়ন দিরহাম থেকে।
2.16 মিলিয়ন, মানে প্রায় 2.25 মিলিয়ন দিরহাম। আচ্ছা, আর পেমেন্ট বা হ্যান্ডওভারের ব্যাপারে কি জানা যাচ্ছে?
পেমেন্টের ব্যাপারটা বেশ সহজ রাখা হয়েছে। মানে 20% দিতে হবে বুকিংয়ের সময়। এরপর কনস্ট্রাকশন চলাকালীন ধাপে ধাপে আরও 40%, আর বাকি 40% একেবারে হ্যান্ডওভারের সময়।
বেশ ফ্লেক্সিবল মনে হচ্ছে।
আর হাতে পাবে কবে নাগাদ?
হ্যান্ডওভারের ডেট দেওয়া হয়েছে 2029 সালের চতুর্থ কোয়ার্টার, মানে বছরের একদম শেষের দিকে, অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে।
2029, আচ্ছা, হাতে বেশ কিছুটা সময় আছে তাহলে। এবার আসি আসল জায়গায়, মানে যা এই প্রজেক্টটাকে একদম আলাদা করে দিচ্ছে, ওই চেলসি কানেকশন আর স্পেশাল সুযোগ সুবিধাগুলো। ফুটবল থিমটা কিভাবে আসছে, এটাই তো আসল মজা। যেমন ধরুন, ছাদে থাকছে স্ট্যামফোর্ড সামিট নামে একটা ফুটবল পিচ।
ছাদে ফুটবল পিচ? সিরিয়াসলি?
হ্যাঁ, ভাবুন একবার, বাড়ির ছাদেই ফুটবল! এছাড়া থাকছে ফুটবল সিমুলেশন রুম।
ও, ভার্চুয়াল খেলার জন্য?
একদম। আর ক্লাবের থিমে একটা চেলসি বারও থাকছে। মানে ফুটবল ফ্যানদের জন্য তো এটা দারুণ একটা ব্যাপার।
আসলেই দারুণ। তবে শুধু ফুটবল না, আমি দেখছিলাম হেলথ আর ওয়েলনেসের দিকেও বেশ নজর দেওয়া হয়েছে। ক্রায়োথেরাপি, রেইন থেরাপি, এইসব।
ঠিক ধরেছেন। শুধু ফুটবল না, একটা কমপ্লিট লাইফস্টাইল প্যাকেজ দেবার চেষ্টা আর কি।
ক্রায়োথেরাপি আছে?
হ্যাঁ, ওই যে ঠান্ডা টেম্পারেচার দিয়ে রিকভারি করে।
হ্যাঁ হ্যাঁ, জানি।
এছাড়াও ফরেস্ট থিমড মেডিটেশন স্পেস আছে, স্টারলিট স্পা, এমনকি এরিয়াল যোগার ব্যবস্থাও থাকছে।
বাহ!
মানে শরীর আর মন দুটোরই খেয়াল রাখা হচ্ছে।
একদম। এর সাথে infinity pool, cinema hall, private beach access এগুলো তো থাকছেই। আর ভেতরের ডিজাইনও খুব স্মার্ট আর মডার্ন হবে।
সব মিলিয়ে একটা complete high end lifestyle package. আচ্ছা, লোকেশনের সুবিধার কথা যদি আরেকটু বলি, যেমন ধরুন ডিআইএফসি বা এয়ারপোর্ট, এগুলো কত দূরে?
ওগুলো খুবই কাছে। ডিআইএফসি, Downtown Dubai, এয়ারপোর্ট সবই কয়েক মিনিটের ড্রাইভ। লোকেশনটা খুবই স্ট্র্যাটেজিক।
সেটা একটা বড় প্লাস পয়েন্ট। আর ইনভেস্টমেন্টের দিক থেকে রিটার্নের সম্ভাবনা কেমন?
দেখুন, ডেটা যা বলছে তাতে বছরে ৮ থেকে ১২% রিটার্ন অন ইনভেস্টমেন্ট বা আরওআই আশা করা যেতে পারে।
৮ থেকে ১২%, এটা তো বেশ অ্যাট্রাকটিভ রিটার্ন।
হ্যাঁ, অবশ্যই আকর্ষণীয়। এর পেছনে কয়েকটা কারণ আছে। এক তো দুবাইতে ব্র্যান্ডেড রেসিডেন্সের চাহিদা বাড়ছে। দুই, এই প্রজেক্টের লোকেশন আর ইউনিক অ্যামিনিটিজ। আর তিন নম্বর অবশ্যই চেলসির মতো একটা গ্লোবাল ব্র্যান্ডের নাম, এটা ভ্যালু অ্যাড করছে। তবে হ্যাঁ, যে কোনো ইনভেস্টমেন্টের মতো এখানেও রিস্ক ফ্যাক্টরগুলো মাথায় রাখতে হবে, মার্কেট কন্ডিশনস ইত্যাদি।
তা তো বটেই। মানে সব মিলিয়ে এটা শুধু একটা বাড়ি কেনা নয়, এটা একটা লাইফস্টাইল স্টেটমেন্টও বটে। আবার ইনভেস্টমেন্টের সুযোগও থাকছে। পরিবার, ফুটবল ফ্যান, আবার সিরিয়াস ইনভেস্টর, সবার জন্য এখানে কিছু না কিছু আছে মনে হচ্ছে।
নিঃসন্দেহে। লাক্সারি লিভিং আর স্পোর্টস প্যাশন, এই দুটোকে খুব সুন্দরভাবে ব্লেন্ড করা হয়েছে এখানে। আমার মনে হয় এটা দুবাইয়ের রিয়েল এস্টেট মার্কেটে একটা নতুন ট্রেন্ডও সেট করতে পারে।
তাহলে আলোচনার শেষে এটাই বলা যায় যে DAMAC Chelsea Residences শুধু দুবাইয়ের প্রথম ফুটবল ব্র্যান্ডেড প্রজেক্ট হিসেবেই নয়, এর যে অসাধারণ সব সুযোগ সুবিধা, সমুদ্রের দারুণ ভিউ আর স্ট্র্যাটেজিক লোকেশন, এসব মিলিয়েই এটা সবার নজরে আসছে।
একদম তাই। তবে শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে। এই যে বিশেষ থিমের ওপর ভিত্তি করে লাক্সারি রেসিডেন্স তৈরি হচ্ছে, বিশেষ করে স্পোর্টস বা অন্য কোনো ব্র্যান্ডকে কেন্দ্র করে, এই জিনিসটা ভবিষ্যতে লাক্সারি রিয়েল এস্টেট মার্কেটকে শুধু দুবাই নয়, হয়তো গ্লোবালি কতটা প্রভাবিত করবে? লাইফস্টাইলের বিভিন্ন দিককে এভাবে বাড়ির সাথে জুড়ে দেওয়ার ট্রেন্ডটা কি আরও বাড়বে? এটা নিয়ে কিন্তু ভাবা যেতে পারে।